আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কিন্তু ছাদ বাগানের জন্য প্রচুর পরিমাণে গাছ সেল হচ্ছে। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অর্ডার আসতেছে। দেখতে পাচ্ছেন এক ভাই আজকে অর্ডার করেছে। এই যে দেখতে পাচ্ছেন তিনি নিয়েছে একটি কমলার চারা। এই যে দেখতে পাচ্ছেন কমলার চারা, একটি নিয়েছে আপেল চারা, এটা হচ্ছে বিগ সাইজ। এই যে দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে। একটি আপেল চারা নিয়েছে কাশ্মীরি। এছাড়া নিয়েছে একটি অ্যাভোকাডো, এই যে একটি অ্যাভোকাডো নিয়েছে। তার সাথে নিয়েছে হচ্ছে আপনার এই যে কিছু আখের চারা, এই যে দেখতে পাচ্ছেন আখের চারা আছে। এছাড়াও রয়েছে আমাদের কিছু এই যে এগুলো প্যাকেটিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে এই গাছগুলো। এগুলো হচ্ছে সব জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাদ বাগানের কালেকশন। এই যে আমাদের কাছে রয়েছে যে চায়না কমলা ফল সহ আছে। এই যে দেখতে পাচ্ছেন আনার চলে আসছে ফল সহ। এই যে আনার আছে আমাদের কাছে, সুপার ভাগোয়া আনার হবে, কাশ্মীরি হবে, এই যে থাই সবেদা হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের কাছে গাছ আছে। এই যে এই পাশে আছে আপেল আছে। এই যে আপেলটা আপনারা প্রতিদিনই আমাদের কাছ থেকে দেখেন, প্রচুর পরিমাণে আপেল আমাদের স্টকে আছে। এছাড়া রয়েছে কমলা, মালটা, মিষ্টি জলপাই, লঙ্গান, তারপরে পাবেন হচ্ছে এই যে রামবুটান, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আপনারা যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ছাদ বাগানের জন্য চারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা গাছ দেখাই, সেটা হচ্ছে আমাদের কাছে আছে এই যে পিঙ্ক পেয়ারা। পিঙ্ক পেয়ারা কি পরিমাণে ফুল চলে আসছে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক পেয়ারাতে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এই যে পেয়ারাতে প্রচুর পরিমাণে ফুল। এছাড়া রয়েছে অ্যাভোকাডো, আমাদের কাছে অ্যাভোকাডো পাবেন ফুল সহ। এই যে দেখতে পাচ্ছেন ফুল সহ অ্যাভোকাডো। এই যে দেখাই, এই যে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে আমাদের অ্যাভোকাডোতে। এছাড়া আছে কাঁঠাল আছে, কাঁঠালে ফল সহ কাঁঠাল, দেখতে পাচ্ছেন ফল সহ কাঁঠাল। আর এই গাছগুলো মূলত আপনার ছাদ বাগানের জন্য কিছু করা লাগবে না, আপনারা জাস্ট শুধু পানি দিবেন গাছে। আমাদের প্রত্যেকটা জিও ব্যাগ সেটআপে আপনার এখানে সার দেওয়া আছে, জৈব সার আছে। তো আপনাদের কোনো কিছু করার প্রয়োজন নেই, শুধু এই যে এরকমভাবে পানি দিলেই হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে আমাদের পানি দেওয়া হয়েছে। তো এইভাবে আমরা প্রতিটি গাছেই আপনার যত্ন করি। হ্যাঁ, আপনারা এই গাছগুলো যখন ছাদে রাখবেন তখন এই গাছগুলোতে শুধু পানি দিবেন। আপাতত 2-1 বছরের মধ্যে এই গাছগুলোতে কিচ্ছু করা লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমাদের কিছু সবেদা দেখাই, প্রচুর পরিমাণে যে 12 মাসি সবেদা। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফল চলে আসছে। আবার একই গাছে কিন্তু আপনার দেখাই, এই যে এক সাইডে ফল বড় হয়ে গেছে, আরেক সাইড থেকে ছোট ছোট ফল আসতেছে। তো এই ধরনের 12 মাসি ফল আসলে ছাদ বাগানে থাকলে আসলে খুবই ভালো লাগে। এই যে এই পাশে আছে কিছু পেয়ারা, এগুলো হচ্ছে পিঙ্ক পেয়ারা, দেখতে পাচ্ছেন সবগুলো জিও ব্যাগ সেট আপ। তো যারা ছাদ বাগানে এগুলো রেডিমেড গাছ খুঁজছেন তাদের জন্য আসলে পারফেক্ট। এই গাছগুলোতে খুবই তাড়াতাড়ি ফল চলে আসবে এবং ফল সহ আছে আমাদের কাছে কিছু কিছু। তো এই যে এই পাশে আছে করসল, এটা এটি আপনার ক্যান্সার প্রতিরোধক, এটার পাতাও আপনারা খাইতে পারবেন রস করে। এই যে দেখতে পাচ্ছেন করসল জিও ব্যাগ সেট আপ, সুন্দর চারা।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লঙ্গান। আমাদের কাছে আছে লঙ্গানের বিভিন্ন রকমের ভ্যারাইটিস পাবেন, থাই লঙ্গান, রুবি লঙ্গান, পিংপং লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চারা। এই চারাগুলোতে এইবার থেকে আপনারা ফল খাইতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লঙ্গানের স্টক আছে আমাদের কাছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আপনার মালটা, কত বড় একটা ফল ধরে আছে। এই যে জিও ব্যাগ সেট আপ, এগুলো বিগ সাইজের গাছ। এই যে আরেকটা দেখে আপনাদেরকে, এই যে কমলার চারা এটি অনেক সুন্দর একটা মিষ্টি কমলা। এই যে দেখতে পাচ্ছি কি পরিমাণে ফুল চলে আসছে, প্রত্যেকটি ডালে ডালে প্রচুর পরিমাণে ফুল। তো এই গাছগুলো আপনারা ছাদ বাগানে রাখতে পারেন, ছাদ বাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ গাছ। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি একটা সুন্দর একটি কমলা পেকে আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির একটি লটকন, থাই লটকন। এটি দেখতে পাচ্ছেন কি বড়, কি বিগ সাইজের একটি গাছ। এই গাছগুলোতে দেখতে পাচ্ছেন কত বড় একটি জিও ব্যাগ করা। আর এই গাছগুলোতে মূলত ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে, প্রচুর পরিমাণে ফুল চলে আসছে, প্রচুর পরিমাণে ফুল। এই যে দেখতে পাচ্ছেন ফুল, এই যে ফুল, এই যে ফুল। তো এই চারাগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্টক খুবই সীমিত। আমাদের সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন প্রচুর অর্ডার আসে। তো যারা ছাদ বাগানকে সুন্দর করে সাজাতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।